আমরা আজকে আসছি গুরুদাসপুরের কুসুমহাটি গ্রামে। কুসুমহাটি গ্রামটি গুরুদাসপুরের একটি নামকরা গ্রামই বলতে গেলে। তো এটি মূলত মখারা পার হয়ে খামার পাথুরিয়া, বীরপাথুরিয়া দিয়ে কুসুমহাটি গ্রামে ঢুকতে হয়। আর আপনি যদি নাজিরপুর দিয়ে আসতে চান, তারপর নাজিরপুর পার হয়ে কুসুমহাটি গ্রামে প্রবেশ করতে পারবেন। তো আমরা আজকে এই কুসুমহাটি গ্রামে আসার মূল উদ্দেশ্যটি হলো যে এখানে একটি সাড়ে চারশো বছরের পুরনো একটি মসজিদের সন্ধান পাওয়া গেছে জঙ্গলের ভেতরে। আপনাদের দেখাবো মসজিদটি কেমন। আমরা এখন মসজিদের দিকে ধাবিত হচ্ছি। এখানে বাঁশঝাড় রয়েছে, এদিকে বাড়ি, কলা বাগান এবং এখানে একটি পানের বার রয়েছে। তো আমাদের যে মসজিদটি সেটি হলো এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই মসজিদটি। এটি সেই আবিষ্কৃত মসজিদটি। এই মসজিদটি মূলত প্রতিষ্ঠিত হয়েছিল আনুমানিক পনেরোশো পঁয়ষট্টি সালে। তো মসজিদটির গঠন উপাদান হিসাবে ধরে নেওয়া হয় ইট, চুন এবং সুরকি দিয়ে মসজিদটি গঠন করা হয়েছিল। তো আপনাদের দেখাই, দেখতে পাবেন এখানে ছোট ছোট জানালার মতো রয়েছে, এখানে জানালা আর ঠিক ওপরে গম্বুজ। এটি মূলত তিন গম্বুজ বিশিষ্ট মসজিদ। তো এখানে মাঝখানের গম্বুজটি সবচাইতে বড়। এখানে ছোট ছোট জানলার মতো দেখতে পাবেন। এখন এই যে আরেকটি গম্বুজ, এখানে ছোট ছোট জানালা মতো। এখানে যে দেয়ালের ভিতগুলো দেখতেছেন, আর ভিতগুলো মূলত রয়েছে তিন ফিট করে। এখানে ভিতগুলা দেখতে পাবেন, তারপরে এখানে দেখতে পাবেন এই প্রত্যেকটি ভিতগুলা তিন ফুট করে রয়েছে। এতক্ষণ আমরা মসজিদটির পেছনের দিকটা দেখলাম, এখন চলুন সামনের দিকে যাওয়া যাক।
সামনের দিকে আমরা এখন প্রবেশ করছি। এটা মসজিদটির প্রথম প্রবেশ পথ। পুরোটাই যেহেতু জঙ্গলে ঢাকা ছিল, খানিকটা উন্মোচন করা হয়েছে। তারপরেও মসজিদের ভেতর দিয়ে পাইকর গাছ সহ বিভিন্ন আগাছা জন্মেছে, যার ফলে ফাটলের সৃষ্টি হয়েছে। এটা মাঝখানের দরজা। এবং এটা তৃতীয় দরজা। আপনারা এখনো একটা জিনিস লক্ষ্য করলে দেখতে পাবেন যে দেওয়ালের গায়ে অনেক সুন্দর সুন্দর নকশা করা রয়েছে। এখানে মসজিদটি সম্পর্কে আরো কিছু তথ্য নিয়ে নেওয়া যাক। সেটা হলো যে মসজিদটির দৈর্ঘ্য সাঁইত্রিশ ফুট এবং প্রস্থ পনেরো ফুট আট ইঞ্চির মতো, এবং সবচাইতে বড় যে গম্বুজটি রয়েছে মাঝখানেরটা, সেটার দৈর্ঘ্য উনচল্লিশ ফুট আট ইঞ্চির মতো। এবং এই যে দরজাটা দেখতেছেন, এই প্রত্যেকটি দরজার উচ্চতা হচ্ছে দুই ফুট সাত ইঞ্চির মতো রয়েছে। অংশটি দেখে আসা যাক। দেখতে পাচ্ছেন যে সবচাইতে উঁচু যে গম্বুজটি রয়েছে সেটা মাঝখানে, আর এই দুই পাশে রয়েছে আরো দুটি গম্বুজ। এই গম্বুজটি এটা, এবং দেখতে পাচ্ছেন যে উপরে যে পাইকর গাছ কিংবা অন্যান্য আগাছা, সেই শিকড়গুলা মসজিদের ভেতরে ঢুকে গেছে অনেকটা। এই যে এটা হচ্ছে বসার মিনার, এটা মাঝখানের যে জানালার মতো সুরকি, এবং এই সাইডে দেখতে পাচ্ছেন যে এরকম রয়েছে। এটা হচ্ছে প্রথম যে মিনার, সেটা গম্বুজ। তো মসজিদটির প্রাচীনত্বের কথা চিন্তা করলে যে মসজিদটি আহ এখনো টিকে আছে সেটাই অনেক কিছু। তবে একটি বিষয় নিয়ে কথা বলা দরকার, সেটা হলো যে মসজিদটি সংরক্ষণের প্রয়োজনে রয়েছে। এটা নিয়ে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি। মসজিদটিতে বৃষ্টি হওয়ার ফলে বৃষ্টির পানি সম্পূর্ণরূপে মসজিদের ভিতর ঢুকে যায়, যার ফলে এখানে যে ইট চুন সুরকি রয়েছে সেটার উপাদান বিনষ্ট হচ্ছে, ফলে মসজিদ দ্রুত ক্ষয়প্রাপ্ত হচ্ছে।
মসজিদটির প্রাচীনত্ব এবং সৌন্দর্যের কথা চিন্তা করে মসজিদটি অবশ্যই সংরক্ষণের প্রয়োজন রয়েছে। তো আজকে এ পর্যন্তই। পরবর্তীতে আপনাদের সামনে আরও একটি প্রাচীন নিদর্শন তুলে ধরার চেষ্টা করব। সে পর্যন্ত আমাদের সাথেই থাকুন।